আসলে যখন শরীর ভালো থাকে না তখন কিন্তু রান্না বান্না বা সংসারের কাজকর্ম কোনো কিছুর প্রতিই মন থাকে না। আজকে একরকম রান্নাবান্না কোনো কিছুই করতে ইচ্ছা করতেছিল না, একরকম অনিচ্ছা সত্ত্বেও একদম সিম্পল রান্নাবান্না করে নিলাম। হ্যালো সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? এখন ওই দুপুর সাড়ে বারোটার মতন বেজে গেছে, একটুও রান্নাবান্না করতে ইচ্ছা করতেছিল না। তো যাই হোক, তারপরেও রান্না তো করতে হবে, এর জন্য সব কিছু বের করে কেটে ধুয়ে রেডি করে নিলাম। মাছ তো কাটাই ছিল, সবজি টবজিও কেটে নিয়েছি। আজকে ওই তেলাপিয়া মাছ রান্না করা হবে। তো ভাবলাম তাহলে উচ্ছেটাও সাথে ভাজি করে রাখি। ভেবেছিলাম একটা তরকারি করব, কিন্তু দুইটা উচ্ছে ছিল, না ভাজি করলে একদম নষ্ট হয়ে যেত। মাছটা হলুদ লবণ মেখে নিচ্ছি। গতকাল থেকেই হলো ওই হালকা হালকা জ্বর, মানে ঠান্ডা এরকম, শরীরটা ভীষণ খারাপ লাগতেছে। তো উচ্ছেটা ভেজে তুলে তারপর মাছটা ভেজে নিলাম। আমি ভাই সবই খাই, মাছ আমার অনেক প্রিয় একটা খাবার। একদম হালকা করে ভেজে তুলে নিলাম। আর এমনিতেও দেখা যায় অনেক কড়া করে মাছ আমি ভাজি না, যখন তরকারির জন্য রান্না করি মূলত। তো দুইবার ভাজতে হয়েছে। তো মাছ তুলে তারপর দিয়ে দিলাম একটু জিরার তেজপাতা ফোড়ন, দিয়ে দিলাম কেটে রাখা কচুরমুখিটা হালকা একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে, আর দিয়ে দেবো হলো সামান্য একটু জিরা গুঁড়া, একদম কাঁচামরিচের ঝাল দিয়ে, মানে কম ঝাল দিয়েই রান্না করব। সামান্য একটু জল দিয়ে দিলাম। তো আস্তে আস্তে করে ভালো করে বেশ কিছু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখা যায় কচুরমুখিটা আলাদা করে সিদ্ধ একটু করে নিলেও মানে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, বা অনেক সময় একটু গলা চুলকায় সেটাও হয় না। তো আজকে আর ইচ্ছা করতেছিল না, এর জন্য এইভাবেই করলাম। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আজকে শ্রীমন সোনার জন্য আলাদা করে রান্না করিনি, একই রান্না, মানে গোটা মরিচও কয়েকটা দিয়েছি, আবার মাঝখান থেকে চিড়েও দিয়েছি। আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। শুধু ভাবতেছিলাম কখন রান্না হবে, রান্নাবান্না শেষ করে একটু রেস্ট করব। তো এটা সন্ধ্যার পরে শ্রীমনি পাপা অনেক কিছু নিয়ে এসেছে। সিঙ্গারা ছিল, তারপর বেগুনের চপ ছিল, তারপর ছোলা ছিল। একদম ঝাল করে মুড়ি মাখবো, দুপুরে ওরকম ভাত খেতে পাইনি, তো ভাবলাম যে একটু ঝাল করে মুড়ি মাখি, হয়তো ভালো লাগবে। তো বেশ অনেকটা ছোলা নিয়ে আসছে, এতটা দেবো না, অর্ধেকটা দেবো, কারণ তাহলে যখন আবার মুড়ি দেবো চানাচুর দেবো দেখা যাবে বেশি হয়ে যাবে, খেতে পারবো না। তো চানাচুরও নিয়ে আসছে, ঝাল চানাচুর এটা। আর এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, সরিষার তেল দেবো, হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। অনেক দিনই হয়েছে এত মজা করে ভালো করে মুড়ি মাখা হয় না। শ্রীমন সোনারও শরীর ভালো না, ওরও জ্বর। জ্বর বলতে হলো দুপুরে আজকে ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পর দেখি যে প্রচণ্ড গা গরম। তারপর জ্বরটা মেপে দেখলাম হ্যাঁ এখন ওই আটানব্বই নিরানব্বই এরকম আর কি জ্বর। তো বেশ ভালো করে মজা করে মুড়িটা মেখে নিলাম। এখন বসে বসে খাবো, আশা করি এই খাবারটা বেশ ভালো লাগবে। একটু মুখে দিয়ে দেখলাম কেমন, একদম খেতে ভীষণ মজা হয়েছিল। তো বসে বসে এখন সবাই গল্প করতেছিলাম আর খাচ্ছিলাম। শ্রীমন সোনা কিন্তু একটুও মুখে দেয়নি, শুধু মানে এটা নেবে ওটা নেবে এরকম আর কি। তো সবাই ভালো থাকবেন, চলুন খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেই। সবাই খুব ভালো থাকবেন, টাটা, বাই বাই।